হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মায়ের বাড়িতে যাব দেখে সকাল সকাল কাজে লেগে পড়েছি। সব কিছু গুছিয়ে তারপর যাই, কিন্তু আবার যখন বাড়িতে আসি বাড়ির অবস্থা একদম অগোছালো থাকে। প্রথমে ভাবলাম বিছানার চাদরগুলো বদলে ফেলি, আর এই গরমে তো ঘাম ধুলোয় চাদর তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। নতুন একটা করে ফ্রেশ চাদর পেতে দিলাম। বিছানা গোছানো আর ফ্রেশ থাকলে অনেক ক্লিন আর আরামদায়ক লাগে। সব কাপড় মেশিনে দিয়ে দিলাম ধোয়ার জন্য। মেশিন রান হচ্ছে। ঘরের কাজগুলো যতই ছোট হোক শেষ করলে এক আলাদা শান্তি লাগে, তাই না? সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিয়ে দিও। সাথে সাথে তোমাদের চ্যানেলটিও আমি সাবস্ক্রাইব করে দেবো। এদিকে ঘরের পিছনে কিছু সুপারি গাছ আছে, জানালা দিয়ে দেখলাম দুটো সুপারি পড়েছে। সামনে যেহেতু কোরবানির ঈদ, তাই ভাবলাম কিছু তেজপাতা পেরে আগে থেকে শুকিয়ে রেখে দিই। আবদুল্লাহ এই পরিবেশ খুব পছন্দ করে আর তার খুশিতে আমরা আনন্দ পাই।